এই রেল কোম্পানির ভিতরে যেসব ঘর বাড়িগুলো রয়েছে এগুলো কি থাকবে?
হ্যাঁ,
মানে এখানে তো নাভারন–সাতক্ষীরা, মানে নাভারন থেকে সাতক্ষীরা নতুন রেল যোগাযোগ চালু হচ্ছে আমাদের নাভারন রেল স্টেশনে।
এই তো
যখন এই কার্যক্রম শুরু হবে তখন কি এসব ঘর বাড়িগুলো থাকবে? আপনি কি বলছেন?
না, এসব ঘর বাড়ি থাকবে না, একটাও একটাও থাকবে না। এখানে নতুন ক্রসিং রেল যখন চালু হবে তখন এখানে জংশন হয়ে যাবে, এখানে সব গোডাউন অফিস আদালত হয়ে যাবে। এই সাইডে দুই সাইডে কোনো লোক থাকতে পারবে না, কোনো কোনো বাড়ি ঘর তো থাকবে না, কোনো কোনো বাড়ি ঘর তো থাকবে না।
যেসব বাড়িঘর রয়েছে এগুলো তো কোনো প্রশ্নই আসে না, কোনো বাড়িঘর। আমিও সেটাই জানি যে রেলের যখন কাজ শুরু হবে কোনো বাড়িঘর এখানে থাকবে না।
না, এর বাড়ি ঘর থাকবে না। এখানে ওদের একটা ইয়ে হয়ে যাবে, ওরা ওই অফিস টফিস করবে যখন তখন যেরকম বেনাপোল সিস্টেম হয়ে গেছে, খুব ওই কোয়ালিটি হয়ে যাবে।
মানে সব জায়গায় উন্নত আছে, শুধু নাভারন ছাড়া।
হ্যাঁ, না না ছাড়া সব জায়গায় উন্নতি।
নাভারন থেকে যে সাতক্ষীরা নতুন রেল যোগাযোগ তৈরি হবে এটা খুব তাড়াতাড়ি তো নাকি চাচা?
হুম হুম হুম, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এর ফাংশন হয়ে গেছে না ওইদিকে, এই ট্রেন যখন দক্ষিণে চালু হবে তখন এখানে বড় জংশন হবে আরও। এই জংশনের পর এখানে তো লোকজন থাকতেই পারবে না এমনি।
আর রেল যোগাযোগের যে বড় অফিসাররা তারাও তো এখানে এসে পরিদর্শন করে গেছে, নোটিশ দিয়েছে।
হ্যাঁ, নোটিশ দিয়েছে। আর ওই সাইড তো পরিষ্কারই করতে বলি, খুব তাড়াতাড়ি ওই সাইড হাতে দেবে, এইসব কোনো জায়গায় থাকবে না। তাই।
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু রেল লাইনের পাশে রেল কোম্পানির যেসব জায়গা সেসব জায়গার ঘর বাড়ি। চাচা কিন্তু এখানে বসবাস করে, কিন্তু চাচা একটু খোঁজ খবর রাখে, যার জন্য কিন্তু এতগুলো কথা আমাদের সাথে বললো। সবাই ভালো থাকবেন।